আসসালামু আলাইকুম। আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম ওয়া বারিক আলাইহি। এটি অষ্টম শ্রেণীর আরবি প্রথম পত্রের তৃতীয় দর্স। আজকের দর্সের বিষয়বস্তু হচ্ছে الله। তো তোমরা এই মুহূর্তে স্ক্রিনে দেখতে পাচ্ছ আদ-দারসুল সালেস, তৃতীয় পাঠ, এবং তোমাদের বিষয়বস্তু হচ্ছে الله। এটা একটি কবিতা, আর এটা লিখেছেন লিশায়ের মারুফ রুসাফি, কবি মারুফ রুসাফি। উনি একজন ইরাকের কবি। এখানে ওনার নাম হচ্ছে মারুফ রুসাফি। প্রকৃতপক্ষে ওনার নামটা হচ্ছে মারুফ ইবনে আব্দুল গনি, এবং উনি হচ্ছেন একজন বিখ্যাত আধুনিক সাহিত্যিক, আরবি সাহিত্যিক। এখানে ওনার নামটা লেখা আছে রুসাফি। তো ওনার নামটা কয়েকটা ভাবেই পড়া যায়, রুসাফি, রুসাইফি। তো তোমরা দুই ভাবেই পড়তে পারো, আহ লিশায়ের মারুফ রুসাফি অথবা আশ-শায়ের মারুফ রুসাইফি। ওনার প্রকৃত নাম হচ্ছে মারুফ ইবনে আব্দুল গানি। উনি আঠারোশো পঁচাত্তর সালে উনি জন্মগ্রহণ করেছেন ইরাকে। তো উনি একজন বিখ্যাত কবি। তোমরা ওনার সম্পর্কে আহ, উনি বাগদাদে পড়াশোনা করেছেন। পরবর্তীতে উনি আহ, তোমার হচ্ছে আহ, সামরিক বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা শেষ না করে তিনি দ্বীনি বিশ্ববিদ্যালয়ে ভর্তি হয়েছেন এবং পরবর্তীতে তিনি কনস্টান্টিনোপল বিশ্ববিদ্যালয়ে আরবি অধ্যাপকের দায়িত্ব ছিলেন। এবং পরবর্তীতে উনিশশো এবং মজার বিষয় হচ্ছে উনি কিন্তু একজন সংসদ সদস্য, মিশরের সংসদ সদস্য ছিলেন ইনি। উনিশশো একুশ সালে তিনি ইরাক স্বাধীনতা লাভ করার পরে তোমার হচ্ছে উনি একজন বড় রাষ্ট্রীয় কর্মকর্তা হিসেবে নিয়োগ পান। তো তোমার ওনার অনেক কবিতা আছে, ঠিক আছে? তিনি অনেক বড় বড় কবিতা লিখেছেন, কবিতার গ্রন্থ লিখেছেন। তার মধ্যে প্রসিদ্ধ গ্রন্থ হচ্ছে তোমার মুহাদরাতুল আদবে আদাবিল আরবি, আল ইয়াতিম, আল ইয়াতিমু ফিল ঈদ, আস-সিজনু ফি বাগদাদ, আল আরমিলাতুল মুরদিয়া। অসংখ্য ওনার কিতাব আছে, ঠিক আছে, বই আছে। উনি ইন্তেকাল করেছেন তেরোশো উনিশশো পঁয়তাল্লিশ খ্রিস্টাব্দে উনি ইন্তেকাল করেছেন। ওনার জন্ম হচ্ছে তোমার আঠারোশো পঁচাত্তর আর উনি ইন্তেকাল করেছেন উনিশশো পঁয়তাল্লিশে। তো উনি একজন বিখ্যাত কবি। তো ওনার কবিতা হচ্ছে এটা তোমাদের জন্য, এটা হচ্ছে الله। এবং আমরা চলো কবিতার দিকে চলে যাই। দেখি, আমি একটু জুমটা দূর করে নিই। দেখো ওনার কবিতা, উনি কবিতা লিখেছেন উংজুর, তুমি দেখো। উংজুর কি? তুমি দেখো। এটা হচ্ছে আমর সিগা, ওয়াহিদ মুজাক্কার হাজিরের সিগা। এটা বাব হচ্ছে নাসারা ইয়ানসুরু, আর এটার মাদ্দা, এটা মাসদার হচ্ছে আন-নাসরু, এটা মাদ্দা হচ্ছে নুন ওয়া র জিনসে সহিহ, অর্থাৎ তুমি দেখো, তাকাও। তাহলে উংজুর তুমি দেখো, লিতিলকা সাজারা, লিতিলকা সাজারাতে, ওই বৃক্ষগুলোর দিকে, গাছগুলোর দিকে। তিলকা লি মানে জন্য, তিলকা মানে ওই। আরবিতে ইশারা করার জন্য অনেক শব্দ আছে, তার মধ্যে দূরবর্তী ইশারার জন্য, দূরবর্তী মুয়ান্নাস ইশারার জন্য তিলকা ব্যবহার হয়। তাহলে উংজুর তুমি দেখো, লিতিলকা সাজারাতে ওই গাছের দিকে। সাজারাত এটা হচ্ছে এক বচন, বহু বচন হচ্ছে আশজারুন গাছ। তাহলে উনজুর লিতিলকা সাজারাতে তুমি ওই গাছের দিকে তাকাও। দাতাল গুসুনি নাদিরতে, জাতা মানে ওয়ালা, জাতা কি ওয়ালা, জাতাল গুসুন ঢালফালা ওয়ালা, গুসুন এটা বহু বচন, এটার এক বচন হচ্ছে আল গুসন, ঠিক আছে। তাহলে জাতাল গুসুনে ডালপালা ওয়ালা, আর নাদিরাতে মানে সবুজ, আর নাদিরাতে হচ্ছে কি সবুজ। তাহলে উনজুর তুমি দেখো, লিতিলকা সাজারাতে ওই গাছগুলোর দিকে, দাতাল গুসুনি নাদিরতে, দাতাল গুসুনি নাদিরা সবুজ শ্যামল সবুজ ডালওয়ালা গাছ। তাহলে একত্রে আমরা যদি লাইনটির অর্থ করি যে তুমি সবুজ ডালপালা ওয়ালা গাছের দিকে তাকাও। কাইফা কিভাবে, নামাত, নামাত মানে বৃদ্ধি পায়, এটা ওয়াহিদ মুয়ান্নাস গায়েবের সিগা, এর অর্থ হচ্ছে এটি আর নুমু মাদ্দার মাজদার থেকে বাবে নাসারা ইয়ানসুরু এর মাজদার, এবং এর মূল অক্ষর হচ্ছে নুন ওয়াও ও নুন মিম ওয়াও আর নুমু, আর এটার জেন্স হচ্ছে নাকেসে ওয়াওই, অর্থ বৃদ্ধি পাওয়া। তাহলে কাইফা নামাত কিভাবে সে বৃদ্ধি পায়, মিন হাব্বাতিন বীজ থেকে, মিন মানে থেকে, হাব্বাতুন মানে কি বীজ, এটা একটা এক বচন, বহু বচন হচ্ছে হাব্বাতুন, হাব্বাতুনের বহু বচন কি হাব্বাতুন, আলিফ গোলতা লম্বাতা। তাহলে কাইফা কিভাবে, নামাত সেটি বৃদ্ধি পায়, মিন হাব্বাতিন বীজ থেকে, অকাইফা এবং কিভাবে, ওয়া অর্থ এবং, অকাইফা এবং কিভাবে, সরাত, সরা মানে হওয়া, তাহলে সরাত সেটি হয় সাজারাতান গাছ বৃক্ষরূপে। তাহলে একত্রে অর্থ কি হবে, কাইফা নামাত মিন হাব্বাতিন সেটি বীজ থেকে কিভাবে বৃদ্ধি পায়, অকাইফা চরাত এবং এটি হয়ে যায় সাজারাতান গাছ। ফাবহাস, পা ফা এটা একটা হরফ, ফায়ের অর্থ তিনটা, যার কারণে যার ফলে অতঃপর। তুমি তিনটা শব্দের যে কোনো একটা এখানে নিতে পারো, ফা অতঃপর, আমরা এখানে অতঃপরটা নিলাম। ইবহাস, ইবহাস হচ্ছে এটা কি, এটা ওয়াহিদ মুজাক্কার হাজিরের সিগা এবং এটা আমরে হাজির মারুফ।
এটা আমরা হাজির মারুফ এবং এটা হচ্ছে আল ইবহাস আমরা হাজির মারুফ আল বাহসু মাজদার থেকে বাবে ফাতাহি আফতাহের মাজদার, মূল অক্ষর হচ্ছে বা হা সা, জেন্সে সহি, অর্থ তুমি তালাশ করো বা খোঁজো। তাহলে ফাবহাস অতঃপর তুমি খোঁজো, অকুল এবং তুমি বলো, ওয়াও এটা হরফে আতফ, বাংলা অর্থ হচ্ছে এবং, কুল অর্থ তুমি বলো। তৌহিদ মুজাক্কার হাজির সিগা আমরা হাজির মারুফ বহস নাসারি আনসারু থেকে আল কওলু মাজদার কফ ওয়াও লাম মূল অক্ষর বা মাদ্দা, আর এটা জেন্স হচ্ছে আজওয়াফে ওয়াwi। তাহলে অকুল এবং তুমি বলো, মাং জাল্লাদি কে আছেন, মান অর্থ কে, দামানি ওয়ালা, আল্লাহ জি যিনি, আল্লাহ শব্দের অর্থ কি যিনি। তাহলে আমরা একত্রে অর্থ করতে পারি মাং জাল্লাদি কে আছেন, ইউখরিজু এটা ভাবে ইফাল থেকে আসছে আল ইখরাজু মাজদার থেকে, ওয়াইদে মুজাক্কার গায়েবে সিগা মুজারে মারুফ, এবং এটা হচ্ছে জেন্সে হা র জিম মূল অক্ষর জেন্সে সহি। তাহলে মাং জাল্লাজি কে, ইউখরিজু বের করেন, মিনহা সেই গাছ থেকে, আর সামারাতা ফল, সামারাতুন এক বচন, বহুবচন সামারাতুন, ঠিক আছে, বা আসমারুন যেটাই বলো, বহুবচন দুইটা, এটার সামারাতুন এর বহুবচন কয়টা দুইটা, সামারাতুন অথবা আসমারুন। তাহলে ফাবহাস তুমি খোঁজো, অকুল এবং তুমি বলো, মাংজাল্লাজি কে, ইউখরিজু বের করেন, মিনহা সেই গাছ থেকে, আসামারাত ফলগুলো, ফল, অংজুর এবং তুমি দেখো, ইলা শামসে সূর্যের দিকে, আল্লাতি যেই সূর্য, আল্লাতি জাজওয়াতুহা মুস্তাইররাহ, আল্লাতি জাজরাতুহা জাজওয়াতুহা, জাজওয়াতুন মানে হচ্ছে তোমার অগ্নিস্ফুলঙ্গ, মানে তোমার আগুনে, তুষের আগুনে বাড়ি দিলে বা খ্যার বা কুটোর আগুনে বাড়ি দিলে যে একটা ইয়ে বের হয় না, আগুনের একটা স্ফুলিঙ্গ বের হয় না, কি বলে লাকড়ির এই স্ফুলিঙ্গ বলে, ঠিক আছে। তাহলে জাজওয়াতুহা মানে স্ফুলিঙ্গ, আমরা এখানে বলতে পারি কি রশ্মি, ঠিক আছে, রশ্মি বলতে পারি, আগুনের বা সূর্যের রশ্মি। তাহলে আল্লাতি জাজওয়াতুহা যে সূর্যের রশ্মি, মুস্তাইররাহ, মুস্তাইরা অর্থ হচ্ছে তোমার দীপ্তমান, প্রজ্বলিত। মুস্তাইররাহ এটা হয়তো মুয়ান্নাস, ইসে ফাইল বা ইফতিয়াল থেকে আসছে, এর মাসদার হচ্ছে আল ইস্তিআরা, মাদ্দা হচ্ছে সিন আইন র, জেন্সে সহি, ঠিক আছে। তাহলে উনজুর এবং তুমি দেখো, ইলা শামসে সূর্যের দিকে, আল্লাতি জাজওয়াতুহা যে সূর্যের রশ্মি, হা মানে কি তার, তার মানে সূর্যের, তাহলে জাজওয়াতুহা যে সূর্যের রশ্মি, মুস্তাইররাহ প্রজ্বলিত বা দীপ্তমান।
ফিহা সেখানে রয়েছে, দিয়াউন আলো, অবিহা এবং এর মাধ্যমেই, হারারত অবিহা হারারাতুন মুনতাশিরা। ফিহা দিয়াউন সেখানে কি রয়েছে? আলো রয়েছে। অবিহা এবং তাতে রয়েছে হারারাতুন উষ্ণতা। আল মুনতাশিরা মানে হচ্ছে কি? বিস্তৃত, বিস্তৃত উষ্ণতা। তাহলে দিয়াউন এটা হচ্ছে কি? আলো। এটা ভাবে নাসারা ইয়ানসুরু থেকে আসছে। এটা দদ ওয়াও হা মূল অক্ষর, জেন্সে মোরাক্কাব। যেহেতু জেন্সে মোরাক্কাব কাকে বলে? যখন দুইটা জেন্স একটা শব্দ ফেলের মধ্যে পাওয়া যায়। দিয়াউন দদ হা দদ ওয়াও হামজা মূল অক্ষর। তো এখানে ওয়াও থাকার কারণে এটা হচ্ছে আজওয়াফে ওয়াউই এবং হামজা থাকার কারণে মাহমুজে লাম। তো যেহেতু দুটা জেন্স পাওয়া যায়, এখন আমরা এটাকে বলবো মোরাক্কাবে জেন্সি, জেন্সে মোরাক্কাব। তাহলে ফিহা দেয়াউন সেথায় রয়েছে আলো, অবিহা এবং এই সূর্যে রয়েছে হারারতুন উষ্ণতা, মুনতাশিরাতুন কি বিস্তৃত। এই মুনতাসিরা শব্দটি ওয়াহিদ মুয়ান্নাস ইসমে ফাইল বা বিফতাল থেকে আসছে। এটার মাসদার হচ্ছে আল ইন্তিশারু, এটা মাদ্দা হচ্ছে নুন শিন র জেন্সে সহিহ, ঠিক আছে, বিস্তৃত। অবিহা এবং সূর্য রয়েছে হারারতুন মুনতাশিরা বিস্তৃত উষ্ণতা। তারপরে দেখো আমরা তারপরে চলে যাই। মাংজাল্লাজি এবং কে, মাংজাল্লাজি এবং কে, আওজাদাহা। আওজাদা অর্থ কি? তোমার অস্তিত্ব নিয়ে আসা, সৃষ্টি করা। আওজাদা এটা হচ্ছে ওয়াইজে মুজাক্কার গায়েব, ইসবাত ফেলে মাজি মারুফ মতলক মারুফ বা ইফাল থেকে আসছে। এটার মাসদার হচ্ছে আল ইজাদু, এটার মূল অক্ষর হচ্ছে ওয়াও জিম দাল, জেন্সে ওয়াউই মেসালে ওয়াউই, ঠিক আছে। তাহলে মাংজাল্লাজি কে, আওজাদাহা তাকে সৃষ্টি করেছেন, ফিল জাওয়ে মিসলা সারারাতে, ফিল জাওয়ে কোথায়, ফিল জাওয়ে মহাশূন্যে, মিসলা সারারাতে অগ্নিস্ফুলিঙ্গের ন্যায়, ঠিক আছে। যাওয়া মানে কি, যাওন মানে কি খালি স্থান, মহাশূন্য। তাহলে মাংজাল্লাজি আওজাদাহা কে তাকে অস্তিত্ব নিয়ে এসেছেন বা সৃষ্টি করেছেন, ফিল জাওয়ে মহাশূন্যে, মিসলার সারারাতে অগ্নিস্ফুলিঙ্গের মতো। যাকা হুয়াল্লাহুল্লাজি আনউমুহু মুনহামিরা। যাকা হুয়াল্লাহ তিনি আল্লাহ, তিনি আল্লাহ। দেখো এখানে যাকা অর্থ কি, হুয়া অর্থ কি, হুয়া অর্থ তিনি, আল্লাহ মানে আল্লাহ, হুয়াল্লাহ অর্থ কি, তিনি আল্লাহ। তাহলে যাকা অর্থ কি হবে এখানে? যাকা এটা তাকিদের উপরে তুমি অর্থ করবা তিনি, তিনি লগে এটা কি লাগা দিবা, রসাই লাগা দিবা। তাহলে যাকা হুয়াল্লাহ তিনি আল্লাহ, আল্লাযী যিনি, আনউমুহু আনউমু এটা বহু বচন, এটার এক বচন হচ্ছে কি, এটার এক বচন হচ্ছে তোমার নেয়ামাতুন, নেয়ামাতুন, ঠিক আছে? এটা এক বচন হচ্ছে কি নেয়ামাত। তাহলে দেখো আনউমুহু তার নিয়ামত মুনহামিরাতুন, মুনহামিরা ওয়াহিদ মুয়ান্নাস ইসম ফাইল বা ইনফিয়াল থেকে আসছে। আল মাসদার হচ্ছে আল ইন ইনহিমারু, মূল অক্ষর হচ্ছে হা মিম র, জেন্সে সহিহ। তাহলে আনউমুহু যার নিয়ামত রাজিগুলো মুনহামিরাতুন অবধারিত বা প্রবাহমান, একের পর এক আসতেই থাকে, মুনহামিরা অর্থ প্রবাহমান, ঠিক আছে? তাহলে যালিকা হুয়াল্লাহ, তিনি আল্লাহ, আল্লাযী আনুমুহু যার নিয়ামত রাজি মুনহামিরাতুন প্রবাহমান, দু হিকমাতিন, জু হিকমাতিন যিনি কি প্রজ্ঞাওয়ালা, জু মানে কি ওয়ালা, হিকমাতিন মানে কি প্রজ্ঞা, হিকমাতুন এক বচন বহুবচন কি হাকামুন, হিকামুন, ঠিক আছে, হিকামুন বহুবচন। তাহলে জু হিকমাতিন যিনি প্রজ্ঞাওয়ালা, বালেগাতিন, বালিগা মানে হচ্ছে কি অলংকারময়, অলংকার, বালিগা অর্থ কি অলংকারময়। তাহলে জু হিকমাতিন বালেগাতিন যিনি অলংকারময় প্রজ্ঞার অধিকারী। তারপর হচ্ছে কি অকুদরতিন মুক্তাদিরতিন, কুদরত মানে কি শক্তি, কুদরত মানে কি শক্তি, মুক্তাদিরাতিন অর্থ শক্তি। মুক্তাদিরা এটা হচ্ছে ওয়াহিদ মুয়ান্নাস ইসম ফাইল বা ইফতিয়াল থেকে আসছে। মাসদার হচ্ছে আল ইকতিদারু, মাদ্দা হচ্ছে কফ দাল র জেন্সে সহিহ, বিজয়ী শক্তিধর। তাহলে অকুদরতিন এবং তিনি হচ্ছেন শক্তিওয়ালা, মুক্তাদিরাতিন শক্তিমান। তাহলে একত্রে আমরা অর্থ কি করব? জু হিকমাতিন বালেগাতিন, জু হিকমাতিন বালেগাতিন যিনি আহ অলঙ্কারময় প্রজ্ঞার অধিকারী, ও কুদরতিন মুক্তাদিরাতিন এবং একক ক্ষমতার অধিকারী। কুদরতিন অর্থ শক্তি আর মুক্তাদির মানে কি শক্তিমান। তাহলে শক্তি শক্তিমান মানে কি একক শক্তির অধিকারী, ঠিক আছে? তাহলে জু হিকমাতিন বালিগাতিন তিনি হচ্ছেন আহ প্রজ্ঞাময় হিকমতের অধিকারী এবং আহ পূর্ণময়, পূর্ণময়, বালিগা মানে হচ্ছে তোমার অলঙ্কারময়, পূর্ণময়। তাহলে তিনি পরিপূর্ণ প্রজ্ঞার অধিকারী, অকুদরতিন মুক্তাদিরতিন এবং তিনি হচ্ছেন একক শক্তির অধিকারী। তো এই হচ্ছে তোমাদের কবিতার অনুবাদ। আমি তোমাদেরকে অনুবাদটা করে দেওয়ার চেষ্টা করেছি, তোমরা আশা করি এটা ভালো করে বুঝতে পেরেছো, ঠিক আছে? তো তোমরা আমার যারা নতুন এই ভিডিওটা দেখবা অবশ্যই অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করে দেবা। এবং আমি তোমাদের দাখিল, আলিম, ফাজিল, কামিলের সকল জামাতের ফ্রি সাজেশন দিচ্ছি পরীক্ষার আগে। তোমরা সেই সাজেশনটা পেতে এই চ্যানেলের ভিডিওগুলো খেয়াল করো এবং তোমরা পরীক্ষার রাতে স্পেশাল সাজেশন পেতে আমার টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হয়ে থাকো। আমি এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে টেলিগ্রামের লিঙ্কটা দিয়ে দিব। এছাড়াও আমি ইবতেদায়ী পঞ্চম শ্রেণী থেকে দাখিল ষষ্ঠ, সপ্তম, অষ্টম, নবম, দশম এবং আলিমের প্রথম পত্রের সম্পূর্ণ কিতাবের দর্স আপলোড করে করা শুরু করেছি। অলরেডি পঞ্চম এবং দশম শ্রেণীটা কমপ্লিট, এখন তোমাদের সপ্তম এবং অষ্টমটা চলতেছে।
তো তোমরা যারাই আমার ভিডিওটা প্রথম দেখবা অবশ্যই অবশ্যই একটা লাইক কমেন্ট করবে এবং তোমার বন্ধুদের কাছে শেয়ার করে দিবে, ঠিক আছে? আর টিচারদের মধ্য থেকে যারা দেখবেন অবশ্যই অবশ্যই যদি কোনো পরামর্শ থাকে, যেহেতু এটা বাচ্চাদের ক্লাস, ওভাবে বেশি কথা বলার প্রয়োজন পড়ে না, তো যদি কেউ দেখে থাকেন অবশ্যই কোনো পরামর্শ দেবেন এবং অবশ্যই অবশ্যই যদি ভালো মনে করেন আপনার বাচ্চাদের কাছে আমার এই ভিডিওগুলো পৌঁছে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ইনশাআল্লাহ পরবর্তী দর্শে আপনাদের সাথে দেখা হবে। ফি আমানিল্লাহ।